বেগম খালেদা জিয়ার জন্মদিনে নিয়ামতপুর উপজেলা বিএনপির নেতা হেলাল কাজীর শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে নিয়ামতপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন উপজেলা বিএনপির নেতা মোহাম্মদ হেলাল কাজী। এ উপলক্ষে নিয়ামতপুর উপজেলা বিএনপির নেতা হেলাল কাজী এক শুভেচ্ছা বার্তা প্রকাশ করেন। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
বিসমিল্লাহ রহমান রাহিম। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। প্রিয় দেশবাসী, আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী। বেগম খালেদা জিয়া মানেই বাংলাদেশ, জিনার কথা আমরা একবার বললেই গণতন্ত্রের কথা মনে পড়ে যায়, যিনি বারবার গণতন্ত্রের জন্যে বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধ সংগ্রামে উপস্থিত ছিলেন। তিনি এমন একজন নেত্রী, সারা বিশ্বের জননন্দিত নেত্রী। আমার জানা মতে এ পর্যন্ত ২৬টি আসনে উনি বিভিন্ন সময় জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা করেছেন এবং নৌকাকে পরাজিত করে ২৬টি আসনেই উনি বারবার বিজয়ী হয়েছিলেন। সেই নেত্রীর আজ এই জন্মদিন। আপনারা জানেন, ইতোমধ্যেই তাকে ফ্যাসিস্ট সরকার স্লো পয়জন দিয়ে মেরে ফেলার ষড়যন্ত্র করেছিল, কিন্তু ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে খুনি হাসিনা দেশ থেকে বিতাড়িত হয়ে যায়, তার চিকিৎসার জন্যে দেশের বাইরে যায়। আবারও উনি চিকিৎসা শেষে দেশে এসেছেন এবং রাজনৈতিক হাল ধরেছেন। আপনারা জানেন, তার চোখের সামনে তার সন্তানকে খুনি হাসিনার সরকার আরাফাত রহমান কোকোকে হত্যা করেছিল এবং তারেক রহমান সাহেবকে তারা বিভিন্ন রকমের হত্যা চেষ্টা করেছিল এবং তার উপর যত জেল জুলুম নির্যাতন হয়েছিল তা আমরা দেখেছি। আজকে এই শুভ জন্মদিনে সেগুলো কথা আমরা বলতে চাই না। আজকের এই জন্মদিনে আমি বিশেষ করে মহান আল্লাহ পাকের কাছে দাবি করি, আল্লাহ পাকের কাছে আমার চাওয়া, হে আল্লাহ, তুমি অবশ্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু তার বাড়িয়ে দাও। আল্লাহ আবারও যেন এই বাংলার মানুষের দায়িত্ব নিতে পারে বাংলার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। প্রিয় দেশবাসী, আপনারা জানেন খুনি হাসিনা চক্রান্ত করছে, আবারও বিভিন্ন সময় দেশের মধ্যে বিভিন্ন চক্রান্ত করছে দেশকে একটা অস্থিতিশীল করার জন্য। তাই আসুন দলমত নির্বিশেষে বেগম খালেদা জিয়ার এই জন্মদিনে আমাদের শপথ, আমাদের সকলের ঐক্যবদ্ধতায় গড়ে উঠুক এক নতুন সোনার বাংলা, যেই সোনার বাংলায় নেতৃত্ব দিবেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান সাহেব। এই তারেক রহমানের নতুন বাংলায় আপনাদেরকে সকলকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে আজকের এই শুভ দিনে আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করছি যে আল্লাহ এক ৮০তম জন্মবার্ষিকী পালন করার সুযোগ দিল। আল্লাহ পাক যেন জনগণের ক্ষমতা পরিচালনা করার জন্য আবারও দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আবার প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই এবং ইনশাআল্লাহ আল্লাহ হয়তো আমাদের এই কথা কবুল করবে। এখানে সর্বপ্রথম আমাদের জনগণ, যিনি জনগণের জন্যে ৯০ আন্দোলন করেছিলেন, যিনি বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, তার স্ত্রী অবশ্যই আমরা আল্লাহর কাছে বিশ্বাসী এই দেশ এবং এই দেশের মানুষকে বাঁচিয়ে রাখার জন্য, এদেশের মানুষের ভালো রাখার জন্য, এদেশের মানুষের উন্নয়নের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রয়োজন। আল্লাহ তার হায়াত দারাজ করে দেবেন। আমি সেই নেত্রীর জন্মদিনে আজ কথা বলছি যে এই নেত্রী নওগাঁ ৪৬-১ নিয়ামতপুর পোরশা সাপাহারের দায়িত্ব তুলে দিয়েছিলেন জনতার এমপি জননেতা মুস্তাফিজুর রহমানের হাতে এবং ইতোমধ্যেই ঘোষণা দিয়েছেন, ক্লিন ইমেজের প্রার্থী খুঁজে পেয়েছেন। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন। আবারও জনতার এমপি জননেতা মুস্তাফিজুর রহমান এখানে মনোনীত হতে চলেছে। অবশ্যই তার মাঠ ঘাট এবং তার পরিশ্রম বলে দেয় আবারও জনতার এমপি জননেতা মুস্তাফিজুর রহমান এখানে কার্ড পাবেন এবং মনোনীত হবে। এবং আমরা সকলেই প্রিয় দেশবাসী, আমরা সকলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন হায়াত দারাজ করে দেয়। এবং প্রিয় দেশবাসী, আপনাদের সকলের কাছে দোয়া কামনা করি, আল্লাহ পাক যেন বেগম খালেদা জিয়ার আরও সুস্থতা দান করেন এবং হায়াত দারাজ করে দেয়।
পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে নওগাঁ 46-1 আসনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান জনতার এমপি জননেতা মুস্তাফিজুর রহমান সাহেবকে এখানে মনোনীত করবেন, এই প্রত্যাশা রেখে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। খুদা হাফেজ। বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।